আসসালামু আলাইকুম। আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম SHAWON VIEW ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যেমনই রেখেছে ভালো রেখেছে। দেখতে দেখতে আসলে রোজাগুলো চোখের পলকে চলে গেল। আজকে 29 তারিখ, 28 রোজা। আসলে এভাবেই আমাদের জীবন থেকে প্রত্যেকটা পদে পদে সময়গুলো এভাবে চলে যাচ্ছে। আসলে সামনের ভালোবাসাগুলো দেখলে আসলে অবাক লাগে। আসলে এই যে সাইকেলে যে ভাইটি দেখা যাচ্ছে, আপুকে নিয়ে যাচ্ছে কত কষ্ট করে। দামি বাইক, দামি গাড়ি, দামি কোনো কিছুর দরকার হচ্ছে না। আসলে ভালোবাসাটাই এমন, দামি কিছু দরকার হয় না, ভালোবাসাটা ভিতর থেকে আসে। যা বলছিলাম, দেখতে দেখতে রোজা চলে গেছে। আসলে আল্লাহর রহমতের সময়গুলো খুব তাড়াতাড়ি আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর ঢাকার রাস্তাটা আজকে এত ফাঁকা হয়ে গেছে, একদম ফাঁকা। মানে 9 মিনিটে আমি বাসায় অফিস থেকে। তো মানে এত সুন্দর লাগে মাঝে মাঝে ঢাকা, ফাঁকা ঢাকাটা, যা বলার মতো না। যাই হোক, চীনমৈত্রীর পাশে আগারগাঁ মাঠে এবার হচ্ছে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। আপনারা চাইলে এখানে এসে ঈদ জামাত একসাথে পড়তে পারেন। পাশে মেলাও চলবে। একটা নিউজ আপনাদেরকে জানিয়ে দিলাম আর কি। তো যাই হোক, ফাঁকা রাস্তায় চলছি। ইফতারের আর মাত্র 5-7 মিনিট বাকি আছে। বলা যায় খুব তাড়াহুড়া করে আর কি বাসায় এসেছি। তো আপনাদের ফাঁকা রাস্তা, ফাঁকা ঢাকা কেমন লাগে? আমার কিন্তু দারুণ লাগে। মাঝে মাঝে একটু খারাপ লাগে সেই চিরচেনা জ্যাম, চিরচেনা মানুষের ঠেলাঠেলি, এগুলো দেখতে দেখতে বড় হয়েছি তো। মাঝে মাঝে এরকম ফাঁকা দেখলে মনে হয় আমি কোথায় আসলাম মনে হয়। তো রাস্তার গাড়ির চাপ একদমই কম ছিল। সবাই ইফতারের আগ দিয়ে কে কার আগে বাড়িতে যাবে, সবাই আসলে খুব তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার চেষ্টা করতেছিল। আমিও খুব তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার চেষ্টা করছিলাম। একদম এখন আছি আগারগাঁ। যাই হোক, আপনারা সবাই হয়তোবা ভালোভাবে বাড়িতে চলে গিয়েছেন, হয়তোবা যারা যান নাই অতি দ্রুত নারীর টানে বাড়ি চলে যাবেন। তো কে কোথা থেকে দেখছেন জানাবেন। ঈদে কে কি কি শপিং করলেন সেটাও জানাবেন। আমি ঈদে এবার কিছুই নেওয়া হয় নাই। আসলে কোনো কারণে মনটা ভালো না, এর জন্য আসলে কোনো কিছু করা হয় নাই। তো যাই হোক, আল্লাহ আসলে খারাপ সময় বেশি দিন রাখবে না, একটা সময় সবকিছু ঠিক হয়ে যাবে। আল্লাহর উপরে ভরসা রাখি। মানুষ ছেড়ে যায়, মানুষ পাশে থাকে না, মানুষ বেইমানি করে, মানুষ ঠকায়, মানুষ আমানতের খেয়ানত করে, মানুষই করে। কিন্তু আল্লাহ আমাদের পাশে আছে, সারাক্ষণ পাশে আছে, ছায়ার মতো ছায়া দিয়ে যাচ্ছে আমাদেরকে। আমাদের খারাপ সময়, ভালো সময়, সব সময় আলহামদুলিল্লাহ। তো আল্লাহর উপর ভরসা করতে হবে। আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের ভালো রাস্তায় ফিরিয়ে আনবে। তো যাই হোক, বাড়ির কাছাকাছি চলে এসেছি। ফাঁকা রাস্তা একদম, গাড়ি যাচ্ছে, এদিকে আবার হচ্ছে আশেপাশে। এই সময়টা ভালো লাগে, রোজার সময় সবাই মার্কেট করতেছে একসাথে, 3-4 জন করে বসে সবাই একসাথে মার্কেটে গেছে, পরিবার সবাই মিলে একই বাইকে। যদিও এটা একটু রিস্ক থেকে যায়, তারপরও এই যে একসাথে সবাই মিলে মার্কেটে গিয়েছে, দেখতে ব্যাপারটা ভালোই লাগে। আমিও কাছাকাছি চলে এসেছি। অটোরিকশার কথা কি বলবো, ঢাকা শহরে অটোরিকশাগুলো একটা আতঙ্ক, যে কোনো সময় একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। সবাই সাবধানে গাড়ি চালাবেন। রাস্তায় চলছি ছুটে, বাড়ির কাছাকাছি চলে এসেছি। হঠাৎ করে আসতে আসতে লালপরি দেখা পেলাম। যাই হোক, মজা করলাম আর কি। তো কাছাকাছি চলে এসেছি। সবাই আসলে এমনভাবে তাকিয়ে থাকে, আমি মনে হয় কিসের ভিডিও করতেছি এটা আমি নিজেও জানি না। তো রোজার মাস, আপনাদের জন্যই ভিডিও করা, ঢাকা শহরকে এক্সপোজ করার চেষ্টা করছি। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি বলা যায় একদম নতুন, তো আপনাদের সাপোর্টটা আমার অনেক ইম্পর্টেন্ট। আপনারা সাপোর্ট করলে আমি আরও আরও ভিডিও করার জন্য উৎসাহ পাবো। আপনারা আমাকে জানাবেন কি ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন। আমি চেষ্টা করব ওই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো ঢাকা শহরে হয়তোবা ছুটে চলি এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ। তো আমার ভিডিওতে যদি কেউ দেখে থাকেন বা কেউ সামনে পড়ে যান, অবশ্যই জানাবেন যে আমার ভিডিওতে আপনাকে দেখা গিয়েছে।
জানতে পারলে খুবই ভালো লাগবে আমার কাছে। তো সবাই এই ফাঁকা শহরে সাবধানে চলাফেরা করবেন, কারণ যে কোনো সময় একটা বা যে কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে আপনাদের সাথে। কারণ ঢাকা শহরটা একদম পুরাই ফাঁকা, কখন কি হয়ে যায় আসলে বলা যায় না। তো আপনাদের মূল্যবান জিনিসপত্র সাবধানে রাখবেন। বাড়ি যাওয়ার আগে আপনার বাসা সেফ আছে কিনা দেখে যাবেন। নিজ দায়িত্বে আপনার জানমালের নিরাপত্তা নিশ্চিত করবেন। আসলে আমরা চাই সবাই আপনারা ভালো থাকেন, আপনাদের ঈদ যাত্রা পরিবার পরিজনদের নিয়ে আপনাদের ঈদ অনেক ভালো কাটুক। আমি মন থেকে আপনাদের জন্য দোয়া করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সব রকম বিপদ থেকে, সব কিছু থেকে ভালো রাখে সব সময়। আমি আপনাদের কাছে দোয়া চাই। খুব বাসার কাছাকাছি চলে এসেছি। ইফতারের খুব অল্প সময় বাকি আছে। যারা যারা বক বক শুনলেন তাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে আল্লাহ হাফেজ। আর একটা কথা, প্রতিদিন ইনশাআল্লাহ একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন সবাই, সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার খারাপ সময় ভালো সময় আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকেন। আসলে আমি সবার খারাপ ভালো সময় সব সময় আপনাদের পাশে আছি। আর আমার খারাপ সময় আপনারা যদি না থাকেন কোনো সমস্যা নাই, একটু কিন্তু আমার ভালো সময়গুলো আমি আপনাদের সবাইকে পাশে রাখবো ইনশাল্লাহ। আমি চাই ভালো সময়গুলো আপনাদের সাথে শেয়ার করতে, আর খারাপ সময়গুলো আল্লাহ আছে একমাত্র, সেই তো আমাকে জানে, সেই আমাকে দেখে, সে তো আছেই সব সময়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।